অন্যায় করছে একজনে, শাস্তি পাইতেছে আর একজনে। আগে কথাটা শুনেন, তারপরে মন্তব্য করেন। আইপিএল এ, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজ কাটার মাস্টারকে কলকাতা কে কে আর কিনে নিছে। তো কিনে নেওয়ার পর নয় কোটি টাকা কিনে নেওয়ার পর মুস্তাফিজুর রহমান কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএল খেলবে, এটা সিদ্ধান্ত হয়েছে। এখন ভারতীয় উগ্রবাদী হিন্দু যারা আছে বা উগ্রবাদী যারা মানুষ আছে তারা বলতেছে এই মুস্তাফিজকে আইপিএল এ রাখা যাবে না, সে কে কে আর এর পক্ষে খেলতে পারবে না, এরকম যুক্তি দেখানো হয়েছে। অথচ এই যে বালুকায় যে হত্যাকাণ্ড হয়েছে, পুড়িয়ে মারা হয়েছে দীপু চন্দ্র দাস নামে যে এই পোশাক শ্রমিককে মারা হয়েছে, এই ঘটনার সাথে তো মুস্তাফিজুর রহমানের কোনো সম্পর্ক নাই। দীপু চন্দ্র দাসের ঘটনা একটি ন্যাক্কারজনক ঘটনা এবং এই ঘটনা যে শুধু বাংলাদেশে ঘটছে এমনটা না, এই এরকম ঘটনা অহরহ ইন্ডিয়াতেও ঘটে। এখন কথা হলো এই দীপু চন্দ্র দাসের শাস্তি কিনা মুস্তাফিজুর রহমান পাবে। এখন কলকাতা নাইট রাইডার্স থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হইল, মুস্তাফিজ কলকাতার হয়ে খেলবে না, সে দেশে আইসা বলছে। বাংলাদেশের বিসিবি, বাংলাদেশের ক্রিকেট বোর্ড তারা ভাবতেছে একজন মুস্তাফিজুর রহমানকে ভারতীয়রা নিরাপত্তা দিতে পারে না, একটা ক্রিকেট টিম নিরাপত্তা দিতে পারে না, সেখানে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল কিভাবে ভারতে গিয়ে বিশ্বকাপে অংশগ্রহণ করবে? যে কারণে বাংলাদেশের বিসিবি সভাপতি আইসিসির কাছে জানাইছে যে কোনোভাবেই মুস্তাফিজুর রহমান এবং বাংলাদেশ দলকে ভারতে পাঠানো হবে না বিশ্বকাপ ক্রিকেট খেলার জন্য। এটা যুক্তিগত প্রশ্ন। এবং আসিফ নজরুল স্যার উনিও বলছেন যেহেতু মুস্তাফিজের নিরাপত্তা দিতে পারে না, তাহলে বাংলাদেশের পুরো ক্রিকেট টিমকে এই ভারতীয়রা নিরাপত্তা দিতে পারবে না, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আসিফ নজরুল স্যারের কথা যুক্তিগত এবং বাংলাদেশের বিসিবির কথাও যুক্তিগত। একজন মুস্তাফিজ যেখানে নিরাপদ নয়, সেখানে গোটা বাংলাদেশের একটা ক্রিকেট টিম নিরাপত্তা নিরাপদ নাই, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। যে কারণে বিসিবি বলতেছে এই এই বিশ্বকাপের ভেন্যু বাংলাদেশের খেলার জন্য স্থানান্তর করে অন্য জায়গায় নেওয়া হোক। আমরা বিসিবিকে ধন্যবাদ জানাই, আসিফ নজরুল স্যারকে ধন্যবাদ জানাই, কারণ এই বাংলাদেশ ক্রিকেট দল যদি ইন্ডিয়াতে যায় এবং কোনো একটা দুর্ঘটনা ঘটে তাহলে সেটার ফল খুবই খারাপ হবে। এখন আমাদের উচিত সবাই সবার জায়গা থেকে এই আইপিএল কে বয়কট করা এবং ভারতীয় যত চ্যানেল আছে সবগুলোকে বন্ধ করে দেওয়া, আর না হয় কোনো প্রতিবাদ হবে না। এইভাবে চলতে থাকলে বাংলাদেশের ক্রিকেটাররা নিরাপত্তাহীনতায় ভুগবে এবং বাংলাদেশের মানুষ ভীতু হয়ে থাকবে। প্রত্যেকটা অন্যায়ের সুষ্ঠু সুন্দর প্রতিবাদ করতে হবে, আর না হয় কখনো কোনো দিন কাজ হবে না। সুতরাং বিসিবিকে ধন্যবাদ জানাই এবং ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। পরিশেষে বলতে চাই, আমরা কেউ ভারত বিরোধী না, কিন্তু ভারত যদি অন্যায় করে সেই অন্যায়ের কখনো ছাড় দেওয়া হবে না। কুদ্দুস বয়াতি গতকালকে একটা কথা বলেছেন এবং একটা স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুকে। কুদ্দুস বয়াতি বলেছেন ইন্ডিয়া যা শুরু করেছে এক সময় ইন্ডিয়া অন্য দেশের সাথে খেলতে পারবে না, ইন্ডিয়া বনাম ভারত খেলা হবে, ইন্ডিয়া বনাম ভারত খেলা খেলি হবে, অন্য কোনো দল ইন্ডিয়াতে যাবে না। সুতরাং আমরা চাই আইসিসি এটার একটা সুষ্ঠু সমাধান দিবে, আর না হয় বাংলাদেশের ক্রিকেট দল ইন্ডিয়াতে গিয়ে বিশ্বকাপে অংশগ্রহণ করবে না। ধন্যবাদ।